জ্যোতিষে এক চার সাত দশ ভাবকে কেন্দ্রস্থান বলা হয়। কেন্দ্রস্থান বলি থাকা জীবনে প্রাপ্তি গ্রোথের জন্য সবথেকে ইম্পর্টেন্ট। কেন্দ্রস্থানগুলোর ঠিক আগের ঘরগুলো, অর্থাৎ চারের আগের ঘর তিন, সাতের আগের ঘর হলো ছয়, দশের আগের ঘর নয়, একের আগের ঘর বারো। তিন, ছয়, নয় আর বারো, এই চারটে ভাবকে অপক্লিম বলা হয়, যার মানে করলে দাঁড়ায় ফলিং বা ডিক্লাইনিং, অর্থাৎ পতনশীল। আর কেন্দ্র ভাবগুলোর ঠিক পরের ভাবগুলো, অর্থাৎ একের পরের ভাব হলো দুই, চারের পরের ভাব পাঁচ, সাতের পরের ভাব আট, দশের পরের ভাব এগারো। দুই, পাঁচ, আট আর এগারো, এই চারটে ভাবকে পনফর বলা হয়, যার অর্থ হলো সাকসিডেন্ট বা উত্তরসূরি। এই কনসেপ্টকে যদি আমরা কুষ্ঠিতে কাজে লাগাই, কারোর কুষ্ঠির অপক্লিম ভাব অর্থাৎ তিন, ছয়, নয় আর বারো, এদের মধ্যে অনেকগুলো গ্রহ, চার বা তার বেশি যদি গ্রহ থাকে, এরা পাস্ট বা অতীতকে ছাড়তে চায় না। দশ পনেরো বছর আগে এরা কি করেছিল, এদের পূর্বপুরুষদের গরিমা, নিজেদের শৈশব, কৈশোর, যৌবনের স্মৃতি বা এক্সপেরিয়েন্স, অভিজ্ঞতাকে নিয়ে এরা বেঁচে থাকে, পাস্টকে ছেড়ে এগোতে পারে না। আর দুই, পাঁচ, আট আর এগারো, অর্থাৎ পনফর ভাবগুলোতে যদি ম্যাক্সিমাম গ্রহ চার বা তার বেশি যদি গ্রহ থাকে, এদের চিন্তাভাবনা ভীষণ ফিউচারিস্টিক। দশ পনেরো বছর পরে কি হবে, কি করলে ভবিষ্যৎ আরও ব্রাইট হবে, রিটায়ারমেন্ট প্ল্যানিং, ফিউচার প্ল্যানিংয়েই এরা ব্যস্ত থাকে। কিন্তু কেন্দ্র ভাবগুলো অর্থাৎ এক, চার, সাত, দশেতে ম্যাক্সিমাম গ্রহ থাকলে এদের ফোকাস কারেন্ট বা প্রেজেন্ট টাইমেই ম্যাক্সিমাম থাকে। বর্তমান সময়কে এরা সঠিকভাবে এনজয় করে না, অতীতের প্রতি পিছুটান রয়েছে না, ভবিষ্যৎ প্ল্যানিংয়ে এরা ডুবে থাকে। তাই কেন্দ্র স্থানেতে ম্যাক্সিমাম গ্রহ থাকা অবশ্যই কাম্য।